হাফেজ মাওলানা আনসারুল্লাহ সাহেব, হাফেজ মাওলানা আনসারুল্লাহ সাহেবকে এ সবার পক্ষ থেকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
বসো আসাদ মিয়া, বইয়ে পড়ো, সামনে পড়ো, লেড়া দেবো বললে অসুবিধা হইব বেশি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. আমার সাথে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلام المجيد وفرقان الحميد: الرحمن আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। وقال الله تعالى في شان حبيبه ومعشوقه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মহাব্বতে দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, বাহাদিয়া কনারবাড়ি জামে মসজিদ প্রবাসী যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, অত্র এলাকার প্রখ্যাত আলেমে দ্বীন, বয়োজ্যেষ্ঠ আলেম, যিনি অত্র এলাকার অনেক আগে থেকে মাহফিলের জগতে সিনিয়র আলেম হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব দামাত বারকাতুহুম বাহাদিয়া, ও সহ সভাপতি হিসাবে আছেন হযরত মাওলানা সাকান্দার আলী সাহেব। প্রধান অতিথি হিসাবে আগমন করবেন ডক্টর মুফতি মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব দামাত বারকাতুম। আজকে প্রধান বক্তা হিসাবে আগমন করবেন হযরত মাওলানা নূর মোহাম্মদ ত্রিশ আলী সাহেব হাফিজাহুল্লাহ। এছাড়া অন্যান্য ওলামায়ে কেরাম আমার আগে আলোচনা করেছেন, আমাদের মামুন ভাই এবং অত্র এলাকার ইমাম খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম সুমন সাহেব। আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে সমস্ত ভাইয়েরা অনেক কষ্ট করে এই ম্যানেজমেন্টের আয়োজন করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মঞ্চ উপবিষ্ট মুআজ্জাজ উলামায়ে কেরাম ও আমার সামনে প্রিয় তাওহিদি জনতা, পর্দার আড়ালের মা বোন সকলের প্রতি আমি আমার মোবারকবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। প্রিয় ভাই, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে মহান রব আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে উক্ত মহতি জলসায় আসার ও বসার মতো তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, একটা সময় এরকম আসবে আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, আমাদের যেই সময়টা আল্লাহর জিকির ব্যতীত আমরা কাটিয়েছি, আল্লাহর স্মরণ ব্যতীত কাটিয়েছি, এই সময়টার জন্য আমাদের আফসোস করতে হবে। প্রিয় ভাই আমার, কিয়ামতের ময়দানে আপনার আমার ভয়াবহ সেই পরিস্থিতির সামনে আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে আমাকে মাফ করার জন্য, ক্ষমা করার জন্য উসিলা খুঁজবেন বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাই, আজকের এই সময়টাকে যদি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে উসিলা বানায় দেন যে আমার এই বান্দাকে শুধু এই ওয়াজের ময়দানে কিছু সময় আমার কথা সে শুনেছিল, যা তাকে আমি মাফ করে দিলাম, শুধুমাত্র এই ওয়াজের ময়দানে আসার ও বসার জন্য আমি তাকে উসিলা বানায় মাফ করে দিলাম, মাফ করতে পারেন কিনা বলেন? মাফ করতে পারেন। এই জন্য সম্মানিত ভাই, কোনো আমলকে আমরা ছোট করে দেখব না, সমস্ত আমলকে বড় করে দেখব। আল্লাহর রাজিয়া সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ আমরা বসবো এবং কথা শুনবো। প্রিয় ভাই আমার, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো কুরআনের প্রতি আমাদের শ্রদ্ধা। কুরআন আল্লাহ রব্বুল ইজ্জতের পক্ষ থেকে নাজিলকৃত যে কুরআন আপনার আমার পথ প্রদর্শক, আপনার আমার জীবনের পথের পাথেয় সে কুরআন সম্বন্ধে। আজকে যখন আপনি আমি কুরআনকে পিছনে ছুড়ে দিলাম আর মানুষের বানানো ভ্রান্ত মতবাদের দিকে, আমাদের নিজের নফসাহি জিন্দিগির দিকে যখন আমরা আগাচ্ছি, ততই আমরা বিপদের সম্মুখীন হচ্ছি, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই আমার, যখন আল্লাহ রব্বুল ইজ্জত কালামুল্লাহ শরীফ নাজিল করতে শুরু করলেন, মক্কার কাফেরদের সর্দারগণ আল্লাহর হাবিবকে পাগল বলতে শুরু করলো, আল্লাহর হাবিবকে মাজনুন বলতে শুরু করলো। তারা আল্লাহর হাবিবকে টিটকারি দিয়ে কথা বলতো, মুহাম্মদ তো নিজে নিজে এই কুরআনকে রচনা করে বলে নাউজুবিল্লাহ। তারা এই কথা বলতে লাগলেন, আম ইয়াকুলুনা ইফতারা, ওগো নবী, তারা নাকি বলে যে এটি আপনি কি রচনা করেছেন? তারা এই কথা বলে আপনি এটাকে রচনা করেছেন। ওগো নবী, তারা যদি এই কথা বলে থাকে আপনি এটাকে বানিয়েছেন, আপনি এটাকে রচনা করেছেন, তাহলে আমি রব তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কুল ইন ইজতামাআতিল জিন্নু ওয়াল ইনসু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। ওগো নবী বলো, তারা যে কথা বলল আপনি এটাকে রচনা করেছেন, আপনি তাদেরকে বলে দেন লা ইন ইজতামাআতিল জিন্নু ওয়াল ইনসু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন, সমস্ত জিন এবং ইনসান মিলে তারা যে কথাটা বলছে, তারা যে কুরআনকে আপনি বানিয়েছেন এই কথা বলছে, তারা সকলে মিলে কুরআনের মতো একটি কুরআন যেন তারা বানিয়ে আনে। এই চ্যালেঞ্জ কে করলেন ভাই? স্বয়ং আল্লাহ পাক করলেন। আল্লাহ আবার নিজে উত্তর দিচ্ছেন, লা ইয়াতুনা বিমিসলিহি, তারা এই কুরআনের মতো একটি কুরআনকে বানিয়ে আনতে পারবে না। ওয়ালাউ কানা বাদুহুম লিবাদিন যহিরা, যদিও তারা একে অপরকে সহযোগী হিসাবে নিয়ে নেয়, মানুষ জিনদেরকে আর জিন মানুষদেরকে একে অপরকে যদিও তারা সহযোগী বানায় আনে আনে, তারপরও এই কুরআনের মতো একটি কুরআন তারা বানায় আনতে পারবে না। বলি সুবহানাল্লাহ। এটাই হলো এই সত্য কুরআনের একটি মুজিজা, বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, কাফেররা এই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারলেন না, কুরআনের মতো একটি কুরআনকে তারা বানাতে পারলেন না। আল্লাহ আবার চ্যালেঞ্জ করলেন, ওগো নবী তাদেরকে আপনি বলুন, ফাআতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তারা পূর্ণ কুরআনকে বানায় নিয়ে আনতে না পারে, তাহলে আপনি তাদেরকে বলুন তারা যেন কুরআনের মধ্য থেকে দশটি সূরাকে তারা নিয়ে আসে, নিজে নিজে বানায়া, নিজে নিজে কাব্য রচনা করে। এ কথা কে বলতেছেন ভাই? আল্লাহ পাক কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন, ও কাফেররা তোমরা শুনো, ইয়াকুলুনা ইফতারাহু, তোমরা যে আমার নবীকে বললা, ওগো নবী আপনি এটাকে রচনা করেছেন, আপনি নিজে নিজে এটাকে বানিয়েছেন। যদি নবী বানাতে পারে, নবীও মানুষ তোমরাও মানুষ, তাহলে তোমরাও এই কোরআনের মধ্য থেকে দশটি সূরা বানায় নিয়ে আসো। পূর্ণ কোরআনের চ্যালেঞ্জ তো গ্রহণ করতে পারলে না। ইফতারাহু বিআশরি সুয়ারিম মিসলিহি, তাহলে দশটি সূরা তোমরা বানায় নিয়ে আসো। ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি, তোমরা যাদেরকে আমি রব ছাড়া ইলাহ হিসাবে মানো, ইলাহ হিসাবে ডাকো, তাদেরকে সহযোগী নেওয়া হলেও, তোমরা যাদেরকে রব হিসাবে স্বীকার করো, তোমাদের অন্যান্য খুদাদেরকে সাথে নেওয়া হলেও, তারা যদি সক্ষম হয়ে থাকে তাহলে তাদেরকে সহযোগী নেওয়া হলেও কোরআনের মধ্য থেকে দশটি সূরা তোমরা বানায় নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের কথার উপরে সত্যবাদী হয়ে থাকো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উনি নিজে নিজে বানিয়েছেন, উনিও মানুষ তোমরাও মানুষ, তাহলে তোমরা দশটা সূরা বানায় আইনা দেখাও তো দেখি তোমাদের কথার মধ্যে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। সম্মানিত ভাইয়েরা, এই চ্যালেঞ্জকেও তারা গ্রহণ করতে পারলেন না। প্রিয় ভাই আমার, প্রথম যে চ্যালেঞ্জ করা হয়েছিল কুরআনের মতো একটি কোরআনকে বানায় আনো, এটাকে গ্রহণ করতে পারলেন না। আবার চ্যালেঞ্জ করা হলো দশটি সূরা নিয়ে আসো, এই চ্যালেঞ্জকে তারা গ্রহণ করতে পারলো না। আল্লাহ পাক আবার আয়াত নাজিল করে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। সকলে আল্লাহু আকবার বলি। আল্লাহ পাক এখানে আয়াত নাজিল করে দিলেন, ও মক্কার কাফেররা, তোমরা যদি আমি রবের কুরআনের ব্যাপারে সন্দেহ পোষণ করে থাকো, মিম্মা নাযালনা আলা আবদিনা, যে বান্দার উপরে আমি কোরআনকে নাজিল করলাম, তোমরা যদি এ কথা সন্দেহ করো আর ঠাট্টা বিদ্রুপ করো যে মুহাম্মদ এটাকে বানিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন নয়, তাহলে তোমাদেরকে সর্বশেষ যে চ্যালেঞ্জ করা হলো সেটি হলো ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, কোরআনের মধ্য থেকে সব থেকে যেই ছোট্ট সূরা, এরকম একটি ছোট্ট সূরা তোমরা বানায় নিয়ে আসো। প্রিয় ভাই আমার, কোরআনের সত্যতা, কোরআনের মুজিজা, কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, এই কথাগুলো আল্লাহ বুঝাচ্ছেন, সমঝাচ্ছেন, আর এই ঘটনাগুলো আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে উঠিয়েছেন। আমরা যেন সেই কোরআনকে মনে প্রাণে, শয়নে স্বপনে, আমার ঘরের মধ্যে, সমাজের মধ্যে, দেশে রাষ্ট্রে যেন আমরা এটাকে প্রতিষ্ঠিত করতে পারি, এই জন্য এই বিষয়গুলো আল্লাহ পাক কোরআন শরীফে কোট করেছেন। প্রিয় ভাই আমার, আল্লাহ পাক বললেন, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি, আমি আল্লাহ ব্যতীত তোমরা যাদেরকে রব হিসাবে, সাক্ষী হিসাবে ডাকো, সাক্ষী হিসাবে মানো, তাদেরকে সাথে নিয়ে হলেও তোমরা কোরআনের মধ্য থেকে সব থেকে একটি ছোট্ট সূরার মতো একটি ছোট্ট সূরা নিয়ে আসো। প্রথম কি চ্যালেঞ্জ করেছিল ভাই? পূর্ণ কোরআনের মতো। কিসের মতো? পূর্ণ কোরআন নিয়ে আসো। এই চ্যালেঞ্জকে তারা গ্রহণ করতে পারলো না। তারপর বলা হলো দশটি সূরার মতো একটি দশটি সূরা আনো, এটাকে তারা গ্রহণ করতে পারলো না। আমার কথা বুঝতে পারছেন ভাই? তারপর শেষ বললেন, তাহলে ছোট্ট একটি সূরা নিয়ে আসো যদি তোমরা তোমাদের কথার মধ্যে সত্যবাদী হয়ে থাকো। প্রিয় ভাই আমার, মক্কার কুরাইশের সর্দারগণ মিটিংয়ে বসলেন, আলোচনায় বসলেন, পরামর্শ সভায় বসলেন। তারা পরামর্শ করতে লাগলেন কি করা যায়। আল্লাহর পক্ষ থেকে তো চ্যালেঞ্জ করা হয়েছে, নবী মুহাম্মদ চ্যালেঞ্জ করে দিয়েছেন যাতে করে আমরা ছোট্ট একটি সূরার মতো সূরা নিয়ে আসি। তারা অনেক গবেষণা করলেন, গবেষণা করতে করতে তারা আনতে পারলেন না। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে যে সব থেকে ছোট সূরা নাজিল করলেন, আমার সাথে সকলে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সবথেকে ছোট্ট সূরাটা, এর মতো একটি ছোট সূরা হলো তোমরা নিয়ে আসো। কাফেররা বলতে লাগলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা কালামিল বাশার। সকলে বলে আল্লাহু আকবার। কাফেররা বলতে লাগলেন, কালামুল্লাহ শরীফের সব থেকে যে ছোট্ট সূরাটি আছে, এই সূরাটা মানুষের বানানো কোনো কালাম নয়, মানুষের বানানো কোনো গ্রন্থ নয়, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন বলে সুবহানাল্লাহ। তাহলে কেন আমরা এই কোরআনকে ছেড়ে মানুষের বানানো ভ্রান্ত মতবাদের দিকে আমরা পা বাড়াচ্ছি আর আমরা আখিরাতের জীবনকে ধ্বংস করছি? প্রিয় ভাই আমার, আজকে আমার ঘরের মধ্যে কি কোরআনের আইন চালু আছে বলেন? আইন চালু নাই। সমাজের মধ্যে আছে? সমাজের মধ্যে নেই, রাষ্ট্রের মধ্যেও নেই। এই জন্য ঘরে ঘরে আজকে চুরি হইতেছে, ঠিক কিনা বলেন? ঘরে ঘরে চুরি হইতেছে, মানুষের জীবনে নিরাপত্তা নাই, মানুষের ঘরের সম্পদের নিরাপত্তা নাই, আমাদের মা বোনদের ইজ্জতের নিরাপত্তা নাই, আমাদের রাষ্ট্রের নিরাপত্তা নাই। এর একটাই কারণ, কোরআনের আইন চালু না থাকার কারণে, ঠিক কিনা বলেন? একটি গজল বলি আপনাদের সামনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে, ঠিক কিনা বলেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আমরা কোরআন উপর থাকবো তাই বলেন? আমরা কোরআন উপর থাকবো? আমরা যদি কোরআন উপর থাকতে পারি, কোরআনের আইনের উপরে আমাদের আস্থা ও বিশ্বাস থাকে, অবশ্যই আমাদের শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি ভালোবাসা সমাজের অসঙ্গতি সবকিছু দূর হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাই, আমার যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক বললেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাউইল, যদি আমার হাবিব একটি কথা বানায় আমার কোরআনের মধ্যে ঢুকায় দিত, আমি রবের পক্ষ থেকে যে কোরআন মানুষের জীবনের পথের পাথেয় হিসাবে দিলাম, মানুষের জীবনের পথ প্রদর্শক হিসাবে দিলাম, মানুষের আখিরাতের জীবনে সুন্দরের জন্য দিলাম, জাহান্নামমুখী মানুষগুলা জান্নাতের দিকে আসার জন্য দিলাম, সে কোরআনের মধ্যে মধ্যে যদি আমার হাবিব একটি কথাও বানায় ঢুকায় দিত, আমি সাথে সাথে রব আমি আমার হাবিবের ডান হাতকে চেপে ধরতাম, বলে সুবহানাল্লাহ। লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি রব সাথে সাথে আমি আমার হাবিবের ডান হাতকে চেপে ধরতাম। আর ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদুল আকাউইল, আমি আমার হাবিবের গর্দানকে কেটে ফেলে দিতাম। প্রিয় ভাই আমার, তাহলে সেই কোরআন কি মানুষের বানানো নাকি আল্লাহর পক্ষ থেকে বানানো? চিল্লায় বলেন। কিন্তু আমরা আজকে কোরআনের আইনের প্রতি আস্থা রাখি না, বিশ্বাস রাখি না। প্রিয় ভাই আমার, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী আমার কোনো কথা মন থেকে বলে না, যাই যেটাই হয় অবতীর্ণ হয় সেটি আমার নবী বলে থাকেন, তোমাদের কাছে উনি পৌঁছে থাকেন। এই কোরআন তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে, এই কন্দা এই কোরআন তোমাদেরকে আলো থেকে অন্ধকার থেকে আলোর দিকে আনবে। আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এরকম একটি কিতাব আনজালনাহু ইলাইকা আপনার প্রতি নাজিল করা হয়েছে, যেই কোরআন যেই কিতাব মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনবে, কিন্তু প্রয়োগ যদি আমরা না করতে পারি, এই কোরআনের সঠিক সঠিক ইজ্জত যদি আমরা না দিতে পারি, তাহলে কোরআন আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে পারবে না, ঠিক কিনা বলেন? যখনই আমরা কোরআনকে পিছনে ফেললাম, যখনই কোরআনের আইনকে আমরা অবজ্ঞা করলাম, তখনই আজকে চতুর্দিকে মারামারি, হানাহানি, খুনাখুনি হচ্ছে। মানুষের জীবনে নিরাপত্তা নাই, মানুষের সম্পদের নিরাপত্তা নাই, মানুষের আমাদের মা বোনদের ইজ্জতের নিরাপত্তা নাই, ঠিক কিনা বলেন? গত দুই চার দিন আগে কামারকুড়ার একজন মেয়ে এবং তার সন্তান হঠাৎ করে না নাই হয়ে গেছে, তাকে পাওয়া যাচ্ছে না। এখন আজকে আবার মোবাইলে দেখলাম মিডিয়ার মধ্যে একটা জিনিস ভাইরাল হলো যে ওনাকে কিডন্যাপ করা হয়েছে, যে অত টাকা দিলে কিডন্যাপাররা তাকে ছাড়বে। সম্মানিত ভাই, সারা বাংলাদেশের একই অবস্থা। প্রিয় ভাই, আজকে আমরা কোরআন থেকে কেন দূরে চলে গেলাম? কেন আমরা হাদিস থেকে দূরে চলে গেলাম? রাসূলের জীবনের প্রত্যেকটি পদে পদে কুরআনে অনুসরণ অনুকরণ ছিল। সাহাবীদের প্রত্যেকটি অবস্থানেই তারা কুরআনকে তারা আগে রেখেছেন, তারপর কুরআনকে তারা মাইল ফলক বানিয়ে তাদের জীবনকে পরিচালিত করছেন। আজকে আমরা মন চাহিভাবে চলতেছি, মানুষ যেদিকে বলতেছে সেদিকে দৌড়াইতেছি, কোনো চিন্তা ভাবনা করতেছি না এটাকে হক নাকি বাতিল। প্রিয় ভাই আমার, হযরতে দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, উনি যখন কোনো লোহাকে ধরতেন সাথে সাথে এটা গলে যেত, গলে গিয়ে ওনার হাতের আকৃতি দিয়া সেটাকে যেই ধরনের আকৃতি বানাতে চাতেন চাইতেন সেটাই উনি বানাতে পারতেন। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, কোনো অন্ধ মানুষের চোখের উপর যদি হাত বুলায় দিতেন তাহলে সাথে সাথে সে অন্ধ মানুষটা চোখের আলো ফিরে পেত, বলে সুবহানাল্লাহ। আমি কথা সংক্ষেপ করে নিচ্ছি। হযরতে মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল হাতের লাঠি। উনি হাতের লাঠি দিয়ে হাতের লাঠি লাঠিকে যখন উনি নিক্ষেপ করলেন সেই লাঠিটা সাপ হয়ে গেল। আবার যখন উনি ধরলেন সেই লাঠিটা আবার সেই সাপটা আবার লাঠি হয়ে গেল। প্রিয় ভাই আমার, আর অথচ আমাদের নবী সরকারে দু আলম তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা হলো এই কুরআন। এই কুরআন হলো ওনার মুজিজা। সকল নবীরা চলে গেছেন, তাদের মুজিজাও শেষ হয়ে গেছে, কিন্তু আমার আপনার নবী দুনিয়া থেকে চলে গেছেন, তার মুজিজা রেখে গেছেন, বলে সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম চলে গেছে, তার লাঠির মুজিজা শেষ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম চলে গেছেন, তার হাতের যে কারিশমা সেটাও শেষ হয়ে গেছে। দাউদ আলাইহিস সালাম চলে গেছেন, তার হাতের কারিশমা সেটাও শেষ হয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাম চলে গেছেন, তার যে সিংহাসনটা আকাশের উপর দিয়ে বাতাসের মধ্য দিয়ে চলতো, ওনার সেই মুজিজাও শেষ হয়ে গেছে। কিন্তু আপনার আমার নবী সরকারে দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, কিন্তু তার সবথেকে বড় মুজিজা যে কুরআন, সেটা আপনার জন্য আমার জন্য রেখে গেছেন, ঠিক কিনা বলেন? কিন্তু সেই কুরআনের ইজ্জত সম্মান আমরা দিতে পারতেছি না ভাই, এই জন্য আমাদের উপরে এত আযাব গজব নাজিল হইতেছে। তাই আসুন, সময় শেষ হয়ে গেছে, অবশ্যই অবশ্যই কুরআনকে আমরা মূল্যায়ন করব ঘরে এবং রাষ্ট্রে। কুরআনকে মূল্যায়ন বলতে আইনের প্রতি শ্রদ্ধা, তেলাওয়াত এবং আইন এবং কুরআনের বিধান অনুযায়ী আমরা আমাদের সমাজ ও দেশটিকে পরিচালিত করার জন্য অবশ্যই চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলি মাশাআল্লাহ। নামাজের সময় হয়েছে, মসজিদে আজান দাও। নামাজের পর আমরা ইনশাল্লাহ সকলেই নিজ নিজ দায়িত্বে মাহফিলে চলে আসব। এলাকার মানুষ প্রত্যেককে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা মাহফিলে যোগদান করুন। মাহফিলটা তো আপনার, আপনার মাহফিল রেখে বাড়িতে বসে আছেন, এটা তো একটা খারাপ।